বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী আমার বন্ধুগণ, আমি বলতে চাই আমার মনে অনেক ব্যথা আছে। আমি বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আমি দুই চারটে বক্তব্য দিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করব ইনশাল্লাহ। আমি বলতে চাই, এই কাউয়া কাদের অনেক জ্বালা যন্ত্রণা করছে আমাদের। আমরা রাস্তায় বের হলেই খালি কয় খেলা হবে। আজকে সেই কাউয়া কাদেরের খেলা গেল কই? আমরা মাঠে উপস্থিত আছি, খেলার জন্য উপস্থিত, সে মাঠে প্লেয়ার নাই। আমরা সারা দেশে দেখে একটা প্লেয়ারও নাই, আমরা ছাড়া আর কেউ নাই। আপনারা গেলেন কই? কাউয়া কাদের তোমার বড়শিতে তোমার দাঁত তুলে নেবো। তুমি যেদিন বক্তব্য দেওয়ার জন্য স্টেজ সাজাছিলা, আমি সেদিন ছয় হাজার টোকাই দিয়া ওই দড়ি কাটার ব্যবস্থা করছিলাম। আমাদের গ্রামে আনার মমতাজ আলী আরো দুই চারটে কামলা সহ ওই ঢাকার টোকাই সহ আমি সেট করে দিছি ওখানে, যে ওই স্টেজে ওঠার সাথে জানি ভাঙ্গে বাউলের না খালি হাউমার করে পড়ে যায়। আপনারা চিন্তা করবেন না, এরপরে দেশে আলে ওর কানত বসি নাগে আমি টাঙ্গে থবো ওই চার মাথায়। বন্ধুগণ, এই কাউয়া কাদের কথায় কথায় খেলার কথা বলছিল, সেই খেলার কথা এখন আমার মনে পড়ে গেছে। এই হাসিনে ব্যবসা এক দুধ কলা খিলে এমন ভাবে এক লালন পালন করছে, ওর মাথা কখন কি কয়, ওই মাথার চোখ এখন এই দেশত নাই। ওক খুঁজতেছি, ওক যদি পাই ভারতের কালকেই যদি পাই ওক মধ্যে ফার্মাসিটির বেটার এই ব্যবসায়ী ওক ঠাই দিছিল। আমি আর কিছু বলতে চাই না, আমার বক্তব্য এখানেই শেষ। আপনারা আগামী দিনের জন্য সবাই নিজেদের কর্মে ব্যস্ত থাকো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।